চুরি ডাকাতির নির্বাচনে আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন এই নেতৃবৃন্দ। কাজেই এই নেতৃবৃন্দের ত্যাগ কখনো আমরা তাদের ত্যাগ যে আমরা পূরণ করতে পারবো না। অনেক কষ্ট করেছেন। আজকের দিনটার কথাই যদি চিন্তা করেন, কয়েকদিন থেকেই তারা ব্যস্ত, ইউনিয়ন ইউনিয়নের সভা সমাবেশ করেছে এবং আজকে 10টা ইউনিয়ন থেকে মিছিল সহকারে লোকজন নিয়ে এসেছে। নেতাগিরি এত সস্তা না, পরিশ্রম করতে হয়। এদেরকেই বলে নেতা, রোড পর্যায়ের নেতা, যারা আমাদের ডাকে সাড়া দিয়ে নিজের পকেটের পয়সা খরচ করে আজকে এই সমাবেশে এসেছেন। দল তাদের প্রতি কৃতজ্ঞ। সম্মানিত নেতৃবৃন্দ, একটা জিনিস যে সামনে কিন্তু নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝি একটা আমরা জানি ঘোষণা করেছেন, কিন্তু তারপরও মনে হচ্ছে কেমন জানি ষড়যন্ত্র রয়েছে এটার মধ্যে। আপনারা সবাই জানেন, একটি দল সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন। আমি তো এটাকে সংস্কার বলি না, আমি বলি কুসংস্কার। সংস্কার আমাদের মৌলিক নির্বাচনের জন্য দুই চারটা যেটা দরকার সেটা অবশ্যই সংস্কার করতে হবে। আমরা বিএনপি সংস্কারের পক্ষে। সংস্কার মানে এই নয় যে নির্বাচন বাদ দিয়ে 10 বছর তারা ক্ষমতায় থাকবে। সংস্কারের মানে এই নয় যে তারা তাদের নিজের দলকে সংগঠিত করবে। আমরা যেটা বুঝতে পারতেছি, জামাতে ইসলামের এটা পরিষ্কার একটা ষড়যন্ত্র, এটা আমরা বুঝতে পারতেছি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব ষড়যন্ত্রকে মোকাবেলা করে ইনশাল্লাহ সামনে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। যদি কেউ ষড়যন্ত্র করে তাকে রেহাই দেওয়া হবে না, বাংলাদেশের মাটিতে তাকে থাকতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা একটা জিনিস জানেন, ভারত আওয়ামী লীগের পিছনে কিন্তু একটা ট্যাগ লাগানো রয়েছে, জামাত ইসলামের পিছনেও কিন্তু একটা ট্যাগ লাগানো হয়েছে যে তারা পাকিস্তানি দালাল, আরেকটা দল হচ্ছে বলে আওয়ামী লীগ ভারতের দালাল। কিন্তু বিএনপি হচ্ছে এই দেশের দল, এই দেশের গণমানুষের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধ করে সরাসরি উনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন এবং সরাসরি যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, কাজেই কেউ কেউ যদি বড় কথা বলে, বড় কথা তাদেরকে মানায় না। আজকে আওয়ামী লীগ কি বলে? স্বাধীনতার পক্ষের শক্তি। এই স্লোগানটা যদি বাদ দেয়, আওয়ামী লীগের কোনো রাজনীতি আছে আর? আওয়ামী লীগের এই দেশের বাড়িতে কোনো রাজনীতি নাই। আর জামাতি ইসলাম, ইসলাম যদি বাদ দেয়, ইসলাম যদি বাদ দিয়ে শুধু জামাত পার্টি এই নিয়ে যদি আসে, তাদেরও রাজনীতি কিছু থাকবে না।
মানে ইসলাম ধর্ম আমাদের সকলের, এটাকে কেউ ব্যবহার করে সুবিধা আদায় করুক, এটা আমরা চাই না। হ্যাঁ, বাংলাদেশের মানুষকে মোটিভেশন করেন, জনগণকে মোটিভেশন করেন। জনগণ যদি আপনাদের পক্ষে সায় দেয়, সামনে নির্বাচন হবে, নির্বাচনে আসেন, জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয়, আমরা মেনে নেব। এবং সরকারে যাওয়ার পর কি কি সংস্কার করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু নির্বাচন অবশ্যই হতে হবে, কারণ এই দেশের মানুষ 17-18 বছর থেকে ভোট দিতে পারে নাই। মা বোন।